মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
দেখেন আমরেলা বেবিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখেন সাইজ দেখেন।
দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
এটা হচ্ছে ডাবল ফ্যাক্টর ভায়োলেট।
হ্যাঁ হ্যাঁ
একটু কম বেশি হচ্ছে, আপনারা দর্শক যারা দেখছেন সামনাসামনি এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ফিমেল, হ্যাঁ ফিমেল লাগলে ফিমেল নেওয়া যাবে, দিতে পারবো।
এগুলো ফিমেল। আচ্ছা, আর লুটিনো যেগুলো আছে এখানে কম বেশি অপশন কিছু আছে নাকি?
হ্যাঁ পেয়ার আছে এখানে, হ্যাঁ কিছু আছে ইনশাআল্লাহ।
কিছু কম বেশি করা যাবে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই। একটা বাচ্চা বিক্রি করছিলাম, এই বাচ্চাটা ওদের পেরেন্ট, ব্রিডিং পেয়ার এইটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
এটা শুধু জয় ভাই না, আমরা যারা মিরপুরবাসী আছি আমাদের সবার অ্যাচিভমেন্ট।
হ্যাঁ
জয় ভাই মেলায় যে ডিএনএ সহ দিবেন?
ডিএনএ ছাড়া, ডিএনএ ছাড়া চলে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ডিএনএ সহ দেওয়া যাবে। অনেক আছে, আমি আসলে ক্যামেরায়
হ্যাঁ দেওয়া যাবে। যদি বলি ভাই এটা পড়বে আপনার 70 পড়বে। হ্যাঁ তাই না?
সাপ সাপ ভাব আছে, এটা
হ্যাঁ হ্যাঁ সাতটা ভাব আছে।
সাপের মতো দেখতে, মানে কবুতর ঘুঘু এই প্রজাতি তো, মানে এটা তো ঘুঘুই আর কি, ডাব দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ এই পর্যন্ত। হ্যাঁ এটা খুবই, হ্যাঁ ইনশাআল্লাহ।
আপনি বাচ্চাটা চাইলে কেউ অবশ্যই অবশ্যই টেম করার জন্য নিতে পারবে।
হ্যাঁ এক্সট্রা নিতে পারবে, ঠিক করে নিতে পারবে।
মার্শাল্লাহ। এবার আমি একটু রেড ফ্যাক্টর, ইয়েলো ডমিনেন্ট, জার্নিও আছে এখানে, জার্নিও আছে।
হ্যাঁ জানডিও আছে।
জয় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম। ভাই কেমন?
আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনাকে সোহেল ভাইকে, আপনাকে সোহেল ভাইকে, কারণ আমি 2025-এর প্রদর্শনী মেলাতে হ্যাঁ আলহামদুলিল্লাহ দ্বিতীয় স্থান অধিকার করছি।
কেন ভাই? হ্যাঁ, কি জন্য? হ্যাঁ ভাই, এটা এইভাবে বলতে হয় না, আমরা পাশে আছি এমনিতেই সবসময়।
হ্যাঁ
আমাদের মানে আমাদের এক্সট্রা কোনো এফোর্ট নাই যে আপনি যে সেকেন্ড হয়ে আসবেন, প্রথমবারে যাই সেকেন্ড হয়ে আসবেন।
আর না ভাই, আপনাদের ছিল, আপনাদের সাপোর্টের কারণে, সবাই চেনার কারণে আসলে এত দূর আসা, যার কারণে আমার এইভাবেই উদ্যোগে পাওয়া প্রথমবার, তাও আবার তো, যার কারণে আলহামদুলিল্লাহ ভাই আমি খুবই হ্যাপি।
ভাই মন থেকে ভাই সবসময় মন থেকেই সাপোর্ট। প্রথমবার যে
হ্যাঁ আলহামদুলিল্লাহ, সবাই আপনাদের দোয়ায়।
মার্ভেলাস মার্ভেলাস। bird zooming এর শুরু থেকে আমি আছি, শেষ পর্যন্ত আমি থাকবো এবং মন থেকে সবসময় দেওয়া।
হ্যাঁ অবশ্যই থাকবেন ইনশাআল্লাহ।
জয় ভাই অনেক দূর আগায় যাবে। জয় ভাই আগানো মানে আমরা পাখির সেক্টর সবাই আগায় যাবো, কারণ আপনি আগাইলে আরো সুন্দর সুন্দর পাখি দর্শক দেখতে পাবেন।
অবশ্যই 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 ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই,
এবং আজকে যেমন এই যে কাঁধের উপরে দেখা বসে আছে, এই যে টেবিলের উপরে আপনার কাকাতোয়ার বাচ্চা বসে আছে, তো জয় ভাই আগাইলে তো এটা আরো বাড়বে না ভাই?
অনেক পাখি আছে, পাখি কালেকশন আছে। হ্যাঁ ইনশাআল্লাহ, সব আপনাদের দোয়ায়।
আমি আপনাকে কংগ্রেচুলেশন জানাইতে পারি না, আমি প্রোগ্রামে যাইতে পারি, আমি হাটে ছিলাম।
হ্যাঁ আমি শুনতে পারছি। হ্যাঁ খুবই ব্যস্ত।
এখন ফাইনালি অফিসিয়ালি আপনাকে কংগ্রেচুলেশন জানাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ thank you so much ভাই, আপনাকেও।
মেলায় প্রথমবার যে দ্বিতীয় স্থান, এর পরের বার প্রথম স্থান ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাই ক্রেসটা দেখাবেন?
হ্যাঁ অবশ্যই
কই ক্রেসটা, কই ক্রেসটা দেখাবেন? ওরে সাজায় রাখছে ভাই আমার। সেই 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 ফাইনালি জয় ভাইয়ের ক্রেস্ট। প্রাণী সম্পদ প্রদর্শনী ও সেবা সপ্তাহ 2025, এখানে প্রথমবার যেই দ্বিতীয় স্থান, এটা bird zooming এর জন্য যেমন একটা মানে গৌরবের, মিরপুরবাসী আমরা যারা আছি তাদের জন্য কিন্তু এটা বিশাল গৌরবের ব্যাপার ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। আর আমাদের সবার জন্য না, মিরপুর এই প্রথমবার না, এর আগে তো কখনো কেউ পারেনি, এই প্রথমবার।
কারণ মিরপুর থেকে প্রথমবার, কেউ পারে নাই মিরপুর থেকে, কেউ পারে নাই মিরপুর থেকে প্রথমবার জয় ভাই কিন্তু আমাদের জন্য ক্রেস্ট নিয়ে আসছে, এটা আমাদের সবারই প্রাপ্তি। আমি আরেকবার দেখাই দিই, এত বড় একটা অ্যাচিভমেন্ট, এটা আসলেই মার্ভেলাস। আমার মন থেকে অনেক অনেক দোয়া ভাইয়ের জন্য। ভাই আজকে যেহেতু আমি চলে আসছি, তো আপনার পাখি যেগুলো আছে এগুলো একটু দর্শকদেরকে আমি একটু অনেক অনেক আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, অনেক আছে মোটামুটি অনেক কালেকশন, অনেক কালেকশন।
তো সোহেল ভাই তো দেখাই দিছে ভিডিওতে।
না, সোহেল ভাইয়ের পরেও পাখি আসছে মা, আমাদের
শিওর তো আমার দর্শকরা তো মিসগাইডেড হচ্ছে না, মানে সোহেল ভাই যা দেখাইছে আমিও সেম জিনিস দেখাবো।
পাখি না না। এই দেখেন, এই তো আমি যদি প্রথমেই দেখাই, একটা আমব্রেলার বেবি আছে আলহামদুলিল্লাহ।
জি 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 জি, মাশাআল্লাহ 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 মাশাআল্লাহ।
দেখেন আমব্রেলার বেবিটা মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন সাইজ দেখেন ভাই, সাইজ দেখেন।
ও সেই ভাই, সেই সেই। ওর চোখটা দেখেন ভাই একটু ব্লু আইস এর মতো, আমি এটাই বলতেছি, আমব্রেলার চোখ হয়ে গেছে ব্লু আইস এর মতো।
এই যে দেখেন ব্লু আইসের মতন, ব্লু আইসের মতন।
ওর বয়স কতদিন যায় ভাই?
ওর বয়স ভাই এখন আপনার 60 দিনের মতন, 60-65 দিনের মতন।
কতবার করে খাওয়াচ্ছেন ওকে? কত এমএল?
ওকে 3 বেলা খাওয়াচ্ছি আপাতত, 3 বেলা 4 বেলা হ্যান্ড ফিড করলে ভালো হয়।
3 থেকে 4 বেলা।
4 বেলা, হ্যাঁ হ্যান্ড ফিড করলে ভালো হয়।
কত এমএল বলছেন?
আপনার 60 ml 70 ml Average মিলায়
60 ml, 70 ml। মাশাআল্লাহ। এখন কি খাওয়াচ্ছিলেন?
খাওয়ায় মাত্র আর কি যাবো আর কি, এর মধ্যে আপনি আসছেন।
হ্যাঁ, আমি আসলাম যে একটু ভাই আসছে প্রোগ্রাম শেষ করে একবার যাই না ভাইয়ের সাথে একটু দেখা করে আসি।
হ্যাঁ হ্যাঁ, দেখা করে আসে আর কি।
আর কাদের উপরে এই ভদ্রলোক কে?
এই তো জ্যাক, হ্যাঁ এর নিয়ে কথা চলতেছে, মানে অনেকেই রেসপন্স করছে মেলা থেকে, আমি অনেকেই রেসপন্স পাইছি আলহামদুলিল্লাহ।
জ্যাক নিতে যাচ্ছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এছাড়া ভাই একটা গ্রেটার সালফার আছে দেখেন।
আচ্ছা, জ্যাকের ব্যাপারে কথা বলি আগে। আমরা আমব্রেলাটা শেষ করলাম।
হ্যাঁ ভাইয়া,
এটা তো অবশ্যই অবশ্যই হাত বদল হয়, কারণ আপনার যত বাকি আছে সবই হাত বদল।
হ্যাঁ হাত দাও, হ্যাঁ আলহামদুলিল্লাহ। ভাই একটু দেখেন, এটা দেখেন,
তো এইটা ও
একটা বাচ্চা যদি এই ধরনের খাবার খেতে চায়, হ্যাঁ ঠিক আছে,
এটা তো অ্যাক্টিভনেস, অ্যাক্টিভনেস এটাই হচ্ছে অ্যাক্টিভনেস। ও যে ফুল অ্যাক্টিভ, সুস্থ, হেলদি একটা বাচ্চা, তার প্রুফই হচ্ছে এইটা। ও খাওয়ার জন্য আপনি হাত দিছেন, মাত্র খাওয়াইছেন, তারপরও ও ওর প্র্যাকটিসটাও চালাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ তারপরে খাওয়াচ্ছে।
হ্যাঁ, সেই সেই গ্রেটার সালফার।
হ্যাঁ এটা গ্রেটার সালফার, গ্রেটার সালফার এই দুটোই অ্যাভেলেবেল আছে।
ওর বয়স কতদিন ভাই?
ওর বয়স আপনার 45 দিন, 45 দিনের মতো একদম আলহামদুলিল্লাহ।
45 দিনের মতো। গ্রোথ কোয়ালিটি অনেক সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এইখানে হচ্ছে গ্রেটার সালফার, আর পাশে হচ্ছে আমব্রেলা কোকাটো, দুইটাই পাওয়া যাবে bird zooming এ জয় ভাইয়ের কাছে।
আমরা লাগো বার্সেলোনা।
এটা তো দাম আমরা বলবো না, আলোচনা হিসাবে 2 লাখ প্লাস।
হ্যাঁ এটা আলোচনার মাধ্যমে 2 লাখ প্লাস, 2 লাখ প্লাস, 2 লাখ, হ্যাঁ দুইটাই 2 লাখ প্লাস।
দুইটাই কি 2 লাখ প্লাস? দুইটাই কিন্তু 2 লাখ প্লাসের উপরে থাকবে।
হ্যাঁ
জ্যাকেট সম্পর্কে আমাদের একটু বলেন। ও সেই সেই 1.5 বছর বয়স।
জ্যাক, ওর 1.5 বছর বয়স, সুপার ফ্লাইং টেল, সুপার ফ্লাইং ভাই।
হ্যাঁ, সুপার ফ্লাইং টেম দেখতে পাচ্ছি।
ওরে যেভাবে ইচ্ছা ওইভাবে আপনি নিয়ে আদর করতে পারবেন।
আপনি তো হার্নেস পরার নাই, দরকার নাই।
না নেক্সট লাগান না, এই নর্মাল, এই আসো বাবু ওইভাবে।
1.5 বছর বয়স, যেভাবে খুশি রাখা যাবে, আদর করা যাবে। ডিএনএ করেছেন?
হ্যাঁ ডিএনএ বয়স মেল, মেল, হ্যাঁ মেল,
ডিএনএ করা মেল, মার্শাল্লাহ। যাদের ফিমেল আছে এই বয়সে তারা নিয়ে জোড়া দিতে পারবে, বন্ডিং হয়ে গেলে রেজাল্ট চলে আসবে মার্শাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ অবশ্যই।
এটা কি 2 লাখ প্লাস নাকি 2.5 লাখ প্লাস?
হ্যাঁ 2 লাখ প্লাস, না এটা 2 লাখ প্লাস, 2.5 লাখ প্লাস বলবো না।
আচ্ছা, thank you. 2 লাখ প্লাস। এখানে আরেকটা রাখছেন,
আরেকটা ওর নাম কিন্তু সর্বপ্রথমই ম্যাক্স,
বাবু। ও সেই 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 অনেক বড়, অনেক বড় ভাইয়া।
ওর নাম সর্বপ্রথমই ম্যাক্স। সাইজ বলিভিয়ান ভাই, সাইজ দেখছেন?
ওর সাইজটা 7 বছর প্লাস।
ওর বয়স 7 বছর প্লাস, 7 বছর প্লাস।
হ্যাঁ, এটা কি মেল?
হ্যাঁ এটা মেল, মাশাআল্লাহ কথা বলে ভাই।
মেল। কি বলে ও?
মেলাতে অনেক অবাক হয়ে গেছি যে একটা পাখি স্পষ্ট মানুষের মতো কিভাবে কথা বলে।
কি শোনাই, মানে কি কথা শোনাইছে?
হ্যালো বলছে, হ্যালো ওকে হ্যালো বলছে, হ্যালো বলছে, ম্যাক্স বলছে, ম্যাক্স বলছে, আল্লাহ বলছে।
সেই সেই
মানে এই জিনিসগুলো ভাই অদ্ভুত না, একটা পাখি যখন বলে।
ও কি হিংসা করতেছে রে?
হ্যাঁ এই লোকে নিচে এই জন্য
ও হিংসা করতেছে, রাইকে ওইদিকে
এটা খুব রাগ হয়ে গেছে,
ফুলে গেছে পুরো। সেই এটা হচ্ছে 7 বছর বয়স, প্রাপ্তবয়স্ক একটা মেল পাখি, প্রাপ্তবয়স্ক।
হ্যাঁ, 7 বছর প্রাপ্ত বয়স। ফিমেল দুটোই ইনশাআল্লাহ ব্রিডিং এর জন্য প্রস্তুত।
হ্যাঁ,
ফিমেল দিলে ব্রিডিং এর জন্য প্রস্তুত।
100% প্রস্তুত। এটাও হাত বদল হবে।
হ্যাঁ
এটার দাম কিরকম আইডিয়া আমাদের
ভাইয়া এটা 2.5 প্লাস চাচ্ছি, 2.5 প্লাস।
2.5 প্লাস চাচ্ছে, 2.5 প্লাস চাচ্ছে। আমরা ম্যাকাও গুলো দেখলাম, দুইটা ম্যাকাও কিন্তু জয় ভাইয়ের এখানে দেখলাম, এই পাশে আমব্রেলা দেখলাম, আর সালফার দেখলাম, গ্রেটার সালফার দেখলাম।
হ্যাঁ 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 ভাইয়া দেখেন একটা কথা বলি, ক্রেস্টটা আমি যাচ্ছি আপনার হাতে আমি দিতে আসলে।
আর পাখি আছে? ক্রেস্টটা আমি নিব, তাহলে তো ক্যামেরা আরেকজনে ধরতে হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি রাকিবের সাহায্য নিচ্ছি।
হ্যাঁ রাকিব, এই তো।
Thank you, thank you. এটা আমাদের অ্যাচিভমেন্ট, এটা শুধু জয় ভাই না, আমরা যারা মিরপুরবাসী আছি আমাদের সবার অ্যাচিভমেন্ট।
হ্যাঁ হ্যাঁ
জয় ভাই মেলায় যেয়ে প্রথমবারের মতো দ্বিতীয় স্থান অর্জন, এরপর এবার দ্বিতীয়বার যেয়ে প্রথম স্থান অর্জন করবে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, সব আপনারা দোয়া ইনশাআল্লাহ ভাই, আমার জন্য দোয়া করবেন অবশ্যই অবশ্যই।
এই তো ভাই অন্য পাখিগুলো দেখাই, আর এটা নিয়ে যাবো আমি।
হ্যাঁ চলো নিয়ে যান।
তার আসলে আসল জায়গায় আসছি, সব পাখি যেখানে থাকে জয় ভাই। দর্শক কি আমাদের কথা শুনতে পাবে?
না সুন্দর
আমার মনে হয় না দর্শক, আমার মনে হয় না আমাদের কথা আপনারা শুনতে পাবেন। এইখানে এত পরিমাণের পাখি আছে, শব্দে কান বন্ধ হয়ে যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ তা তো অবশ্যই, কারণ আমাদের দোকান সব টপ, যার কারণে আমার ফার্মে সব পাখি।
জি, মাইক কি কাজ করে ভাই? আল্লাহ জানে।
আল্লাহ জানে ভাই।
তবে এক্সক্লুসিভ একটা ভিডিও হতে যাচ্ছে।
হ্যাঁ
জয় ভাই কিন্তু এত পাখি একসাথে কোনো ইউটিউব চ্যানেলে দেয়নি, সোহেল ভাই করে গেছে, কিন্তু এত কালেকশন দেখাতে পারে যেটা আমি দেখাবো, এটা আমার জন্য অ্যাচিভমেন্ট, ভাইয়ের জন্য অ্যাচিভমেন্ট।
না না না, এত কালেকশন নিয়ে কাছে। হ্যাঁ ইনশাআল্লাহ।
একসাথে এত পাখি আমরা কি দেখাবো?
চলেন ভাই দেখানো যাক তাহলে। ভাই এই যে অ্যামাজন দিয়ে শুরু করি, এই যে আমার
হ্যাঁ, অ্যামাজন, আচ্ছা অ্যামাজন দিয়ে শুরু করি। অ্যামাজন তো 4 পিস দেখতে পাচ্ছি ভাই।
তিনটে।
হ্যাঁ, 3 পিস আমি দেখাই।
হ্যাঁ সামনে যে দুটো বসে একটু ব্রিডিং পেয়ার, ব্রিডিং পেয়ার।
এই এই এই
এর আগে আমি একটা বাচ্চা বিক্রি করছিলাম, এই বাচ্চাটা ওদের পেরেন্টস ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্রিডিং পেয়ার, এই পেয়ারটা একটু চলে নিতে পারবে।
ওই যে আরেকটা কি করে, হ্যাঁ
তাহলে যদি ফিমেল লাগে সিঙ্গেল, তাহলে এই ফিমেলটা নিতে পারবে ভাইয়া।
বয়স বলে দিও ভাই।
হ্যাঁ ভাই এগুলো সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট, সব অ্যাডাল্ট।
সবগুলো অ্যাডাল্ট। এই যে এখানে দেখতে পাচ্ছেন এখানে অ্যাডাল্ট, আর এখানে ব্রিডিং পেয়ার আছে অলরেডি দেখাচ্ছি আমরা।
হ্যাঁ হ্যাঁ
এই ক্যামেরায় যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ব্রিডিং পেয়ার।
ব্রিডিং পেয়ার
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলো প্রাইস আইডিয়া আমাকে প্লাস মাইনাস বলে দিবে ভাই।
ভাই এগুলা জোড়াটা বললো 1 লাখ প্লাস, 1 লাখ প্লাস।
1 লাখ প্লাস।
হ্যাঁ
আর ওই যে ভদ্রলোকটা মহিলা, মহিলাটা কত
হ্যাঁ মহিলা, এটা আলোচনার মাধ্যমে কথা বলে নেবো। হ্যাঁ হ্যাঁ ভাই এটা আপনার হয়তো 70-এর মতো পড়বে।
মানে একটু কমের মধ্যে দেওয়া যাবে, 70-এর মতো পড়বে।
হ্যাঁ না না সেম, এগুলো ব্রিডিং এর জন্য, ব্রিডিং এর জন্য।
মাশাআল্লাহ। টেম আছে নাকি ভাই ব্রিডিং এর জন্য? টেম নাই। এবার ডান পাশে চলে আসি
ডানটা রিংনেক দেখেন তো ভাই, কয়টা দেখেন
ভাই, কালার দেখে তো মন ভরে যায়।
দেখেন তো ভাই,
হ্যাঁ সেই সেই ভাই, কতগুলো আছে ভাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাদা দেখতে পাচ্ছি এখানে, হলুদ দেখতে পাচ্ছি এখানে, আর জ্যাক কই বসে আছে?
সাইজ দেখছেন? ওই যে জ্যাক করে।
এখানে উপরে বসে আছে। আর এখানে আছে সবগুলো ব্রিডিং পেয়ার না ভাই?
হ্যাঁ হ্যাঁ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, এখানে সবগুলো হচ্ছে ব্রিডিং পেয়ার। এখানে দুইটা অ্যালবিনো ফিমেল,
কিন্তু অ্যালবিনো দুটো ফিমেল ভাইয়া, অ্যালবিনো ফিমেল। হ্যাঁ ফিমেল ফিমেল যাবে, নিতে পারবেন।
আচ্ছা, আর লুটিনো যেগুলো আছে, লুটিনো পেয়ারের আইডিয়া দিবেন?
হ্যাঁ, পেয়ার আছে এখানে। হ্যাঁ ভাইয়া,
লুটিনো পেয়ারের আইডিয়া দিবেন?
40 প্লাস, 40 প্লাস।
45 প্লাস।
হ্যাঁ, 40 প্লাস।
আর সাদাগুলা
সাদাগুলো আপনার 17,000 করে পার পিস নিতে পারবেন, পার পিস।
17,000 করে পার পিস।
হ্যাঁ
মন ভরে যাচ্ছে, এত সুন্দর সুন্দর কালেকশন।
হ্যাঁ,
আবার এখানে কোকাটেলও আছে। শুধু যে
আছে, বাজিগার আছে, শেষ নেই ভাই।
দর্শকরা যে শুধু বড় পাখি কিনবে জয় ভাইয়ের কাছ থেকে, বিষয়টা কিন্তু এরকম না। এখানে চাইলে ভাইয়ের কাছ থেকে ছোট পাখি নিতে পারবেন, কিন্তু কোয়ালিটিফুল পাখি নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
কথাটা হচ্ছে এটাই। এই যে কোকাটেল গুলো দেখতে পাচ্ছেন
এগুলো ভাই ডিম বাচ্চা করা, এগুলো 5,000 টাকা করে জোড়া পড়বে।
মাত্র 5,000 করে, ফুল ফ্রেশ আছে, আপনারা চাইলে এগুলো নিতে পারবেন।
5,000। হ্যাঁ হ্যাঁ,
আমি এটাও দেখাবো ভাই, এই যে মারাত্মক সুন্দর জেপি। ভাইয়া জেপির জোড়া কত করে?
জিপি জোড়া ভাই এগুলো 3,500 করে পড়বে, ফিক্স প্রাইস 3,500 করে পড়বে।
3,500 করে পড়বে। আছে তো অনেকগুলো, এই যে কালার দেখে দেখে আপনারা কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, অনেকগুলো আছে আলহামদুলিল্লাহ। হুম,
অনেকগুলো জেপি আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো। আমি একটু দেখাই, সব দৌড়াদৌড়ি করতেছে, বড় খাঁচায় দিয়ে রাখছেন, ওরা উড়াউড়ি করতেছে, পনেরোর অভাব নাই।
হ্যাঁ, কোনো আছে না।
আমি কোন দিকে যাব?
দেখেন ভাই, কোনো কতটি দেখেন,
ও দারুণ, কি পরিমাণ কোন আছে এখানে ভাই?
অনেক কোনো ভাই, অনেক কোনো।
ই রে ভাই, সেই তো সুন্দর লাগতেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এগুলোর দামের আইডিয়া দিবেন একটু ভাইয়া?
এগুলো আপনার 7,000 টাকা করে জোড়া পড়বে।
হ্যাঁ, ডিএনএ সহ দিবেন?
সাত সাত ডিএনএ ছাড়া, ডিএনএ ছাড়া চলে দেওয়া যাবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ডিএনএ সহ দেওয়া যাবে। অনেক আছে, আমি আসলে ক্যামেরা এক জায়গায় ফোকাস করে রাখছি তো, এখানে অনেক আছে, আপনারা চাইলে ইচ্ছা মতো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ,
এখানে পাইনাপেল আছে, গ্রিন চিক আছে, যার যেভাবে খুশি দেখে নিতে পারবেন মাশাআল্লাহ।
পিছনে দেখেন এটা কি ভাইয়া?
কোন দিকে যে দেখাবো এটি তো বুঝতে পারতেছি। এটা কি ভাইয়া?
ওয়াইটাই কোনো, ওয়াইটাই ওয়াইটাই সবুজের মধ্যে মনে হয় কি কে জানি লাল চিটচিটে দিয়ে রাখছে, রং করে রাখছে।
হোয়াইট I কোন মনে হয় যে রং করে দিছে, হ্যাঁ সেই তো
এটাও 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 পুরো full adult pair, DNA করা, মেল ফিমেল 100%, 100%।
full adult pair আছে।
হ্যাঁ, এই পেয়ারটা তাহলে নিতে পারবে।
কি হচ্ছে ভাই?
হ্যাঁ, এগুলোর বয়স আপনার 3 বছর, 3 বছরের মতন।
বয়স কত? 3 বছর।
হ্যাঁ, আর দামের আইডিয়া যদি বলি হ্যাঁ, এটা পড়বে আপনার 70, 70 পড়বে।
দামের আইডিয়া আছে? 70।
হ্যাঁ, 70।
70। আর কি এখানে ভাই, আমি এত পাখির ভিডিও করতে পারবো না। এইখানে আছে হচ্ছে লরি, এরা তো কাছে চলে আসছে, কেমনে ভিডিও করি?
সরি, হ্যাঁ, এরা তো দুষ্ট প্রকৃতি। দেখেন
কতগুলো আছে লরি ভাই?
লরি আছে ভাইয়া 7-8 পিস আছে।
কিরকম দাম যাচ্ছে এগুলো?
এগুলো ভাই 35 করে পড়বে, ডিএনএ করা, মেল ফিমেল। হ্যাঁ, 35,000 করে পড়বে।
35,000 করে। ডিএনএ করা আছে,
সাইজ কোয়ালিটি দেখেন ভাই, আমার সাইজ কোয়ালিটির উপর ডিপেন্ড করে কথা বলতে হবে।
বিগ সাইজ লরি,
পাখি কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো সাইজের পাখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওরা তো কার ক্যামেরায় চলে আসছে, আমি দেখাইতে কষ্ট হচ্ছে, কিভাবে যে দেখাই। এই যে মাশাআল্লাহ, সাইজ কিন্তু বোঝা যাচ্ছে বিগ সাইজের আছে, আপনারা চাইলে নিতে পারেন।
হ্যাঁ, বুঝা যাচ্ছে। হ্যাঁ
35 করে, 35 করে পড়বে।
হ্যাঁ, 35 করে পড়বে, 35 করে পড়বে।
আরো দেখাবো। এইখানে একটা মারাত্মক জিনিস আছে ভাই, জয় ভাই, ভাই এখানে যে জিনিসটা আছে এটা কি?
জয় ভাই। কোনটা ভাইয়া?
এই মিউটেশনটা কি?
ভাই এটা ব্ল্যাক ক্যাপ কোনো, ব্ল্যাক ক্যাপ।
ব্ল্যাক ক্যাপ কোন?
হ্যাঁ, ব্ল্যাক ক্যাপ কোনো। এখানে একটা পেরেন্টস আছে আর বেবি আছে।
হ্যাঁ তাই বলে কি একই রকম দেখতে?
পেরেন্টস আর বেবি। হ্যাঁ, এখানে হ্যাঁ বড় হয়ে গেছে, বেবিগুলো তো বড় হয়ে গেছে।
দেখতে তো একই রকম। ফ্যামিলি প্যাকেজ এখানে।
হ্যাঁ, ফ্যামিলি প্যাকেজ, ফ্যামিলি যাও যাও যাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কিরকম দাম পড়বে এগুলো ভাইয়া?
ভাইয়া এগুলোর দাম হচ্ছে 20,000 টাকা করে জোড়া।
হ্যাঁ 20,000।
20,000 করে জোড়া।
মাশাআল্লাহ, কত সুন্দর এটা।
ভাই দেখেন মনে একটা আর্ট করে রাখছে পাখিটার মধ্যে, আপনি ভালো করে খেয়াল করেন, মানে আর্ট করে রাখছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে একটু সাপের মতো লাগে। হ্যাঁ, সাপ সাপ ভাব আছে, এটা
হ্যাঁ হ্যাঁ, সাপ সাপ ভাব আছে।
সাপের মতো দেখতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, ফ্যামিলি প্যাকেজ আছে। ওরা ভয় পাচ্ছে আসলে, ক্যামেরা কাছে নিয়ে গেলে ওরা একটু ভয় পায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই মন ভরে যেতেছে যত দেখতেছি।
ভাই আবার clear red, clear tail, violet, violet breeding pair, breeding pair.
আরো দেখা যায় violet, violet breeding pair.
হ্যাঁ, ব্রিডিং পেয়ার।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটু কাছে যাওয়ার চেষ্টা করি, কোন দিকে যাবো?
হ্যাঁ, এই যে এই দিচ্ছে দেখেন। হ্যাঁ দেখেন,
এইবার দেখতে পাবেন দর্শক, দেখেন আমাকে একটু সময় দেন, আমি জাস্ট একটু জুম করে ওদেরকে দেখাই।
হ্যাঁ
ওরা এত বেশি উড়াউড়ি করতেছে। এই যে কালার, দুইটা কালার এখান থেকে দেখা যাচ্ছে।
হ্যাঁ, ভাইলেট দিয়ে ভাইলেট, এটা দিয়ে ভাইলেট ডিম বাচ্চা করা।
বিএফ ভায়োলেট, বিএফ বলতে আমরা
এগুলোর থেকে টার্কিশ ভাইলেটের বেবি বের হয়, Turkish violet, Turkish ভাইলেটের baby বের।
Turkish violet. আরে সেই তো, এটার দাম কি বলবেন ভাই আমাদের?
ভাই এটা 2 লাখ প্লাস, 2 লাখ প্লাস।
2 লাখ প্লাস।
হ্যাঁ
একটু কি অর্ডার টর্ডার করবেন কিছু?
ভাই ইনশাল্লাহ চেষ্টা করবো আপনার পেজের মাধ্যমে যারা আছে কথা বলবো ইনশাল্লাহ।
এই যে কালার কিন্তু স্পষ্ট বোঝা যাচ্ছে, দেখতে পাচ্ছেন দর্শক, মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ
এটা হচ্ছে ডাবল ফ্যাক্টর ভায়োলেট, পুরা বেগুনি কালার যেটা বলে।
হ্যাঁ, বেগুনি কালার। হ্যাঁ
তারপরে রুমের লাইটের কারণে একটু কালার কম বেশি ফিজিক্যালি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, উনি বিশ থাকতে পারেন, সামনে সামনে এসে দেখে নিন।
এখানে কষ্ট দিবে আমার ভাই, আমার কষ্ট দিবে।
ঠিক আপনি উপরে উঠেন ভাইয়া, উপরে যান, উপরে দেখেন, উপরে যান। এটা কি দেখেন তো, এটা কি নেন?
এটারে বলে, আমি তো মনে করতেছি clear head clear tail, clear head clear tail clear.
clear tail. হ্যাঁ Pair.
এই যে মেলটা লাঠিতে বসে আছে আর ফিমেলটা ঝুলে আছে।
হ্যাঁ হ্যাঁ, জুলাই আছে।
কিরকম দাম ভাই?
হ্যাঁ ভাই, এগুলো 1.5 লাখ টাকা প্লাস, 1.5 লাখ টাকা প্লাস।
1.5 লাখ টাকা প্লাস। এখানে কম বেশি অপশন কিছু আছে না?
হ্যাঁ কিছু আছে ইনশাআল্লাহ।
কিছু কম বেশি করা যাবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এখানে ঝুলে রাখছেন, এগুলো কি ভাই?
ভাই এগুলো রেড বেলিট ম্যাকাও, মানে ম্যাকাও প্রজাতির মধ্যে সবচেয়ে ছোট ম্যাকাও আর কি, যেটা বলি আর কি আমরা।
রেড হেলমেট মেকআপ, দেখতে কিন্তু মাশাআল্লাহ অসাধারণ সুন্দর।
আলহামদুলিল্লাহ ভাইয়া এখানে একটা ব্রিডিং পেয়ার আছে আর একটা ফিমেল আছে ভাইয়া।
এগুলো কি ডিএনএ করা আছে ভাই? ব্রিডিং পেয়ার এবং সিঙ্গেল।
একটা ফিমেল, হ্যাঁ সিঙ্গেল ফিমেল আছে।
ব্রিডিং পেয়ার গুলোর আইডিয়া দিবেন? প্রাইস আইডিয়া, প্রাইস আইডিয়া কেমন এগুলো?
হ্যাঁ ভাইয়া এগুলো প্রাইস 250 টাকা, 2,50,000 প্লাস।
হ্যাঁ, 2 লাখ 250 টাকা, 2,50,000 প্লাস।
হ্যাঁ 250 টাকা, 2,50,000 প্লাস।
কালার কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর। আসলে রুমের লাইটের কারণে অনেক সময় কালার একটু কম বেশি হচ্ছে।
হ্যাঁ
আপনারা দর্শক যারা দেখছেন সামনাসামনি এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই জোড়া।
2.5 লাখ টাকা হচ্ছে জোড়া, 2.5 লাখের একটু বেশি হতে পারে।
হ্যাঁ একটু বেশি হইতে পারে।
আর ফিমেলটা যদি নেয় সিঙ্গেল, সিঙ্গেল ফিমেল আলোচনার মাধ্যমে।
হ্যাঁ ওটা দেওয়া যাবে, ওটা আলোচনার মাধ্যমে ভাইয়া, আলোচনার মাধ্যমে।
জয় ভাই, ভাই এখানে এগুলো কি রাখছেন এতগুলা?
ভাই এই জন্যই তো কথা বলতে সমস্যা হচ্ছে ভাই, এই জন্যই তো কথা বলতে সমস্যা হচ্ছে।
হ্যাঁ, আরে এগুলো হচ্ছে সানগুলো, কালার হচ্ছে রেড ফ্যাক্টর, ইয়েলো ডমিনেট, জার্নিও আছে এখানে, জার্নিও আছে।
সানকুনোর হ্যাঁ জান্ডিও আছে। আজকে অফার অফার 28,000 টাকা পার পেয়ার, জোড়া 28,000, মাত্র 28,000।
কি অফার দিবেন ভাই? হ্যাঁ, 28,000। ডিএনএ করা, ডিএনএ করা 28,000।
ডিএনএ করা 28,000 ভাই,
ওদের জন্য কথা বলা যাচ্ছে না।
35-30টা ভাই, 28,000 টাকা মাত্র।
এই যে, এই যে, এই যে কালার, এই যে সব কালার খাঁচার ভিতরে ঢুকে গেছে আমি। মাশাআল্লাহ মাশাআল্লাহ। ডিএনএ করা 28,000 টাকা পার জোড়া।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ। এবার দেখাবে আমাদেরকে ভাই হচ্ছে লরি। লরি তো অনেকগুলো এখানে দেখছি, এখানেও লরি আছে মাশাআল্লাহ।
ব্ল্যাক ক্যাপ লরি ভাই, ব্ল্যাক cap lory, বাচ্চা আছে হ্যাঁ ছোট, ওগুলো 7 মাস বয়স জোড়া।
এটা হচ্ছে ব্ল্যাক ক্যাপ লরি, একটা বাচ্চা আছে মনে হয় এখানে। জি জি,
আর এই বাচ্চাটা টেমের জন্য কেউ নিতে পারবে চাইলে, টেমের জন্য কেউ নিতে পারবে চাইলে।
এটা টেম করার জন্য নিতে পারবে। এটার বয়স কত বললেন?
একটু দুষ্ট হয়ে গেছে। এই এই ওর বয়স আপনার কত, 35-40 দিন, 40 দিন।
ওর বয়স কত? 35 থেকে 40।
হ্যাঁ ভাই এটা 35,000 টাকা জোড়াটা ভাই আপনার কত জোড়া চাচ্ছে?
এটা কত দামে ছাড়বেন বাচ্চা? আর ওই জোড়াটা কত? এটা কি ডিএনএ করা যাবে?
ডিএনএ করা মেল ফিমেল 100%।
ডিএনএ করা মেল ফিমেল।
হ্যাঁ ডিএনএ ফিমেল মেল ফিমেল।
এই যে উপরে চলে গেছে। এখানে এখানে মেলও আছে, এখানে ফিমেলও আছে।
হ্যাঁ ফিমেল আছে।
যাদের লাগবে তারা কিন্তু মেল ফিমেল নিতে পারবেন। আর বাচ্চাটা চাইলে কেউ অবশ্যই অবশ্যই টেম করার জন্য নিতে পারবে।
হ্যাঁ ইনশাআল্লাহ, হ্যাঁ এক্সট্রা নিতে পারবে, টেম করে নিতে পারবে।
মার্শাল্লাহ। এবার আমি একটু নিচের খাঁচা দেখাই ভাই, অনেকক্ষণ থেকে আমি এদেরকে দেখতেছি, এরা আসলে কি, এরা কি ভাই?
হ্যাঁ হ্যাঁ, এইটা আসলে
হ্যাঁ, এদের সম্পর্কে আসলে আমি একটু জানতে চাচ্ছিলাম ভাই।
ভাই মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, আফ্রিকান স্প্যান্ডেল ডাভ।
অনেক আছে, এই যে, এই যে
হ্যাঁ 4 পেয়ার, হ্যাঁ 4 পেয়ার আছে, ব্রিডিং পেয়ার, ব্রিডিং পেয়ার।
আফ্রিকান স্পেসলেট ডাব, 4 পেয়ার। আমি কিন্তু মেলাতে দেখে আসছিলাম।
এই দেখেন সবুজ সবুজ যেটা এই ইয়ে দেওয়া, ওটা কিন্তু পেয়ার।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এটা ফিমেল, সামনেটা ফিমেল, নিচেটা মেল।
তো চোখের রিং এর কোনো খেলা আছে?
হ্যাঁ হালকা পাতলা আছে, মেলটার ভালো হবে বেশি, ফিমেলটার কম হবে, বাট আলহামদুলিল্লাহ মানে ওভারঅল 4টা পেয়ার আছে, কেউ যদি নিতে চায় নিতে পারবে ইনশাআল্লাহ।
চোখের রিং এর কিন্তু খেলা আছে। এগুলার কোনো ডিএনএ ফিএনএ কিছু লাগে না তো, মানে কবুতর ঘুঘু এই প্রজাতি তো, মানে এটা তো ঘুঘুই আর কি, ডাব দিয়েছে।
না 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 আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ এই প্রজেক্ট, হ্যাঁ এটা গোবুই। হ্যাঁ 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 ভাই এগুলো আমার কাছে পড়বে 35,000 টাকা করে জোড়া, 35,000 টাকা জোড়া ফিক্সড প্রাইস।
আফ্রিকান স্পেকলেট ডাব। মার্শাল। এগুলো কিরকম দাম হয় ভাই? 35,000 করে। বাংলাদেশে কিছু ব্রিড করানো হয়েছে?
হ্যাঁ অনেক হয়েছে, অনেক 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 হয়েছে আলহামদুলিল্লাহ।
অনেক হয়েছে না? মার্শাল। এই যে অনেকগুলো আছে, চাইলে কিন্তু আপনারা এগুলো নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই,
দেখতে অসাধারণ সুন্দর, কবুতরের চাইতেও বড় ঘুঘু, অসাধারণ তো, দারুণ।
হ্যাঁ গুগু
তো জয় ভাই, আপনাকে আপনি আমাকে ধন্যবাদ দিয়েছিলেন না ভিডিও শুরুতে, আমি এখন আপনাকে আবারও ধন্যবাদ দিচ্ছি, কারণ আমাদের দর্শকদেরকে এত সুন্দর সুন্দর পাখি উপহার দিলেন, একটা ক্রেস্ট উপহার দিলেন, সবার জন্য এটা সবার প্রাপ্তি।
অবশ্যই অবশ্যই ধন্যবাদ ভাই আপনার। হ্যাঁ ভাই, জি ভাই।
তো এখন দর্শকরা তো অবশ্যই আপনার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে, সেক্ষেত্রে আপনার নাম্বার ঠিকানাটা একটু বলে দিন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, মোবাইল নাম্বারটা 01304042599, location Mirpur 1।
জি, মিরপুরে।
আসার আগে অবশ্যই আমাকে কল দিয়ে আসবেন, বাকি লোকেশনটা আমি ফোনের মাধ্যমে জানিয়ে দেবো ইনশাআল্লাহ।
জি, সবাই মোটামুটি জানে যে জয় ভাইয়ের location কোথায়, আর নাম্বারও অনেকেই হয়তো জানে, অনেকেই জানে না।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা স্ক্রিনে নাম্বারটা দিয়ে দিব।
হ্যাঁ
তো ভিডিও আসলে বড় করবো না, কারণ পাখি দেখতে মানুষ ভালোবাসে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তো অবশ্যই।
আপনার আমার কথা শুনতে হয়তো সবাই ভালো ভালো মনে করে না বা পছন্দ করে না।
না না না, এরকম না, অবশ্যই ভালোবাসি।
না দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই জয় ভাইয়ের জন্য, আমার জন্য একটু লাইক কমেন্ট শেয়ার করবেন যে ভাইয়ের কালেকশন কেমন এটা জানাবেন, কে কোথা থেকে ভিডিওটি দেখছেন সেটা আমাদেরকে জানাবেন।
হ্যাঁ ইনশাআল্লাহ। হ্যাঁ হ্যাঁ
আর এত কষ্ট করে আমি এবং জয় ভাই বা আমরা যারা ভিডিও করি আমাদের কিন্তু ভালো কষ্ট হয়, তো কষ্টের জন্য আমাদেরকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, খুব ভালো হয়।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আমরা আর কথা না বাড়াই, আমরা হচ্ছে এখান থেকে বিদায় নিচ্ছি।
হ্যাঁ জি ভাই ইনশাআল্লাহ।
আপনার নতুন কালেকশন, নতুন শপে নতুন কালেকশন ভাই আমি কিন্তু আগে দেখাবো বলে গেলাম, এটা প্রমিস ইনশাআল্লাহ।
হ্যাঁ, দেখা হচ্ছে খুব শীঘ্রই। অবশ্যই ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।